হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির 63-র ভিডিও দেখলাম, বিশ্বাস নিয়ে বিশাল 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 জ্ঞান দিয়েছে। বিশ্বাস, এখন এই যে ওয়াইটির পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে ওর প্রচণ্ড প্রচণ্ড গাত্রদাহ হয়েছে, কারণ ও বিশ্বাসই করতে পারছে না এগুলো কি দেখছে, কি দেখছে। হ্যাঁ, এই যে কালকে একটা ঐতিহাসিক লাইভ হলো, যেই লাইভে প্রত্যেকটা ক্রিয়েটার আমরা একত্রিত হয়ে আজকে যেই পরিস্থিতি ওয়াইটিতে ক্রিয়েট হয়েছে, যেই পরিস্থিতি আমাদের প্রত্যেকটা সমালোচনার জোনটাকে পুরো শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, কয়েকটা মানুষের হাতে পুরো দমে এই মানে সমালোচনার জগৎটাতে কন্ট্রোল করার একটা ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। তারা যা খুশি করছে, যেমনভাবে খুশি, যে কোনো সময় যে কোনো ক্রিয়েটারকে যেমনভাবে খুশি আক্রমণ করছে, তাদের নগ্ন করছে, তাদের মানে মারধরের কথা বলছে, তাদেরকে বাড়িতে গিয়ে পিটিয়ে আসার কথা বলছে, কাউকে উলঙ্গ করে পেটাবে বলছে, কারো স্বামীর অন্ডকোষ রাস্তায় ফেলে চটকে দেবে বলছে, কাউকে লাথি মেরে বুকের খাঁচায় লাথি মেরে, হ্যাঁ ওর নাম কি বলে, দেয়ালের মধ্যে সাঁটিয়ে প্লাস্টার করে দেবে, এই ধরনের কথাবার্তা বলছে। কারো চাকরির জায়গায় গিয়ে তার হাজবেন্ডকে, কারো হাজবেন্ডকে থ্রেট করা হচ্ছে, এই ধরনের কাজকর্ম করা হচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। আমরা এখানে প্রত্যেকটা ক্রিয়েটার বারবার বলেছি, কেউ কারো ক্ষতি করতে আসেনি, কেউ কারো ক্ষতি করতে আসেনি। আজকে আমরা সমালোচনা করি, ভিডিও টু ভিডিও কথা হয়, ভিডিওর মাধ্যমে কারো যদি মত ভালো না লাগে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিওর মাধ্যমে তার সম্বন্ধে বলি, তোমার এই মতটা আমার পছন্দ হলো না বা তোমার এই নোংরা কথাটা আমি ভালো লাগলো না, সেই জায়গায় গিয়ে প্রতিবাদ করি। এটা হচ্ছে প্রতিবাদ। আজকে আমি জন দেখব, আমি স্থান দেখব, আমি কাল দেখব, আমি পাত্র দেখব, তারপরে গিয়ে আমি প্রতিবাদ করব। এখানে মুখ খুলবো? আচ্ছা, এখানে মুখ খুললে আমার কতটা লাভ হবে, কতটা ক্ষতি হবে, লাভ হলে কতটা ভিউজ ইনকাম করতে পারবো, এর পক্ষ হয়ে কথা বললে কতটা ভিউজ আর্নিং করতে পারবো, তাহলে এখানে মুখ খুলবো। একে নিয়ে কথা বলবো, ওর সাথে যা খুশি হয়ে যাক না, হয়ে যাচ্ছে হয়ে যাক। আরে ওকে নিয়ে কথা বললে আমার ভিউজ হবে না, থোড়াই ওকে নিয়ে আমি কথা বলতে যাবো, আমার কোনো দরকার নেই। সে আজকে এখানে প্রতিবাদ মারাতে এসছে। প্রতিবাদ কি বলছে? শিক্ষা মানুষকে রুচিশীল করে, মানুষের মানে পরিস্থিতি মানুষকে কিভাবে কিভাবে যে কোনো পরিস্থিতিতে কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে কোন পরিস্থিতি থেকে কিভাবে মানে সমস্ত কিছু দেখবে, শুনবে, বিচার করবে, বিশ্লেষণ করবে। আজকে ও মামাইয়ের শিক্ষা নিয়ে ধিক্কার জানাচ্ছে, মামাইয়ের শিক্ষাকে ধিক্কার জানাচ্ছে, বলছে পুঁথিগত শিক্ষাটা কোনো শিক্ষা না, মানুষের পুঁথিগত শিক্ষাটাই সব নয়, তাকে অন্য সামাজিক শিক্ষায় শিক্ষিত হতে হয়। আজকে এই যে যারা দেখুন, যারা এই যে হ্যাঁ একটা দলবদ্ধভাবে চলার চেষ্টা করছে ওয়াইটির মধ্যে, এদেরকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? ভিউয়ার্সদেরকে জিজ্ঞেস করছে, কি মনে হচ্ছে এরা বিশ্বাসের যোগ্য? এদেরকে ভবিষ্যতে কেউ বিশ্বাস করবে? ওরে নটঙ্কি বাজ রে, ওরে নটঙ্কি বাজ, হ্যাঁ আগে তোর স্বরূপটা দেখ, তোকে ওয়াইটিতে কয়জন বিশ্বাস করে? তোরা যে দলের মধ্যে আছিস, তোরা কেউ কাউকে বিশ্বাস করিস? আমাদের কথা বাদ দে, আমাদের কথা বাদ দে, তোর কথা বল। তোরা যে গ্রুপের মধ্যে আছিস, তোরা একটা আরেকটাকে বিশ্বাস করিস? হ্যাঁ, স্বার্থে ঘা লাগুক, স্বার্থে ঘা লাগুক, দেখ মাঝে তোর স্বার্থে ঘা লাগছিল না? কিরকম সুন্দরভাবে ওই যে টুকি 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 মাঝে হ্যাঁ একটুখানি একটুখানি অন্যরকম একটা ভিডিও করে ফেলেছিল। দেখছিস কেমন জুতাতে বসে গেছিলিস? হ্যাঁ, কেমন জুতাতে বসে গেছিলিস? দলের লোক কি পরিচিত লোক, তার সাথে কথা বলি সব ভুলে গেছিস। তারপরে ওই যে ফোমা, ফোমা যে আছে, তার সঙ্গে একটা মনোমালিন্য হয়েছিল ওই ফোন করা নিয়ে, ফোন করার ব্যাপার নিয়ে, সুতপাকে ফোন করার ব্যাপারটা নিয়ে একটা হলো না ঝামেলা, সেই সময়ও সুন্দরভাবে তার সঙ্গে দেখেছিস কিরকম লাগছিল তোর। কাজেই তুই এখানে মুখ খুলিস না বেশি, তুই এখানে বেশি মুখ খুলিস না। তুই বলছিস মানে very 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 important important video মারাইতে আসছিল কালকেও রাত্রিবেলায়। ইম্পর্টেন্ট ভিডিও, কি ইম্পর্টেন্ট ভিডিও? এখন রাজনৈতিক নেতারাও যখন তখন, হ্যাঁ, যখন যেই দিকে দল ভারী দেখে সেই দিকে রাজনৈতিক নেতারাও ঝুঁকে যায়। এখন সেই মানে সেই দলে গিয়ে যোগ দেয়। তারপরে কি বলছে, এখন টাকা দিয়ে বিধায়ক, তারপরে ওয়ার্ড কমিশনার, এইসব সব কেনা টেনা যায়। হ্যাঁ, এইসব সব নাকি এখন টাকা পয়সা দিয়ে এইসব কেনা যায়। তো সেইখানে দাঁড়িয়ে ও ওয়াইটিতে যা দেখছে, ওর দেখে সত্যি ধিক্কার জানাতে ইচ্ছা করছে, কি হচ্ছে? যেই যেই মানে সুতপা আমরা আজকে সমালোচনা করতে এসেছি। সুতপা একজন সমালোচক, ও একজন সমালোচক। প্রথম থেকে এই মহিলার ধান্দা ছিল কি, সুতপাকে একেবারে নিশ্চিহ্ন করে দেবে, সুতপার অস্তিত্ব ওয়াইটিতে থাকবে না, এবং সুতপার সঙ্গে যারা যারা শত্রুতামি করেছে তারা ওর সঙ্গে কি সম্পর্ক ছিল না সম্পর্ক ছিল সমস্ত কিছু ভুলে গিয়ে তাদের সঙ্গে গিয়ে ও হাত জড়ো করছে। এই ওয়াইটির দাদার সঙ্গে এক সময় ওর মানে ওয়াইটির দাদা ওকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছে। ওয়াইটির দাদার ভিডিও সেকশনে গেলে তোমরা দেখতে পাবে। সেইখানে শুধুমাত্র সুতপাকে ওয়াইটি থেকে তাড়াবে বলে ও এতটা নিকৃষ্ট মেন্টালিটি, নিজে একজন মানে ক্রিয়েটার, তুই নিজে এখান থেকে আর্নিং করছিস, আরেকজনের আর্নিং বন্ধ করার জন্য এতটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি, তার কি করলো, তার মানে সুতপার পেছনে হাত ধরে পড়লো এবং তার জন্য কার সাহায্য নিল, ওয়াইটির দাদার সাহায্য নিল। এত বড় নচ্ছার, যখন ওই যে একটা মানে গ্রুপ তৈরি হয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেই গ্রুপে টাকা পয়সা লেনদেন হচ্ছিল, সেই গ্রুপ থেকে যখন কিছু ওপার বাংলার কিছু বোনরা বেরিয়ে আসলো, বা বলতে পারো তাদেরকে বের করে দেওয়া হলো, তারা যখন বেরিয়ে আসলো তখন তারা বেরিয়ে আসার পরে প্রত্যেকটা এদের এইসব ক্রিয়েটাররা প্রত্যেকের কাছে গিয়ে দৌড়ে দৌড়ে তাদের সমস্যা জানিয়েছে যে তাদের সঙ্গে খারাপ আচরণ করা হয়েছে, তাদেরকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, যখন জানিয়েছিল একটা বারের জন্য মুখ খোলেনি, এই জানোয়ার একটা বারের জন্য মুখ খোলেনি, ধান্দা দেখেছে শুধু শুধু কি দেখছে, নিজের ধান্দা। ওইখানে যদি মুখ খোলে তাহলে তাহলে ওয়াইটির সমাজসেবীর চোখে কি হবে? সমাজসেবী ওকে পেছনে ঘোরাবে, ঘুরিয়ে ওর জামাটা সায়াটা তুলবে, শাড়িটা তুলবে, ক্যাত করে একটা লাথি মেরে বলবে চল এখান থেকে হাঁট, চল ভোট। সেই কারণের জন্য সেখানে কি করছে, একটা কথাও বলে নাই, উল্টা তাদের সঙ্গে ওয়াইটির দাদার যোগাযোগ করা দিছে এবং তাদেরকে বলেছে তোমরা যাও, তোমরা ওয়াইটির দাদার কাছে যাও, ওয়াইটির দাদা তোমাদের কি করবে, ও তোমাদের এইখান থেকে বের করতে পারবে এবং ও তোমাদেরকে সাহায্য করতে পারবে। টুকির কাছে গেছে, টুকি সাহায্য করে নাই, টুনির কাছে গেছে, টুনিও সাহায্য করে নাই, এর কাছে এসছে, এও সাহায্য করে নাই। তাহলে এবার পাঠিয়ে দিয়েছে কার কাছে? ওয়াইটির দাদার কাছে। কত বড় নচ্ছার মেয়ে ছেলে ভাবো, ওর নচ্ছারই তলায় তলায় কেমন করে। তারপরে কি করছে, ওয়াইটির দাদার কাছে পাঠিয়ে দিয়ে এইবার ওদের গ্রুপের যে মালকিন, যে সমাজসেবী, তারই ফোন করছে। ফোন করে বলেছে, এই তোমার না ওরা না ওর সঙ্গে যোগাযোগ করেছে, আরে ওয়াইটির দাদার সঙ্গে যোগাযোগ করেছে, ওই তোমার যা যা কার্যকলাপ এতদিনে গ্রুপে হয়েছে টয়েছে সেই সব জিনিসগুলো তোমার ভান্ডা ফোড়ার জন্য এখন ওই পাশে গেছে। তাহলে কত বড় হারামি চিন্তা করতে পারেন। সে আজকে বিশ্বাসের কথা বলতে আসছে, যে নিজে ওয়াইটি থেকে ইনকাম করার পরেও অন্য একজন ক্রিয়েটারের পেটের ভাত মারতে চায়, সে আবার প্রতিবাদের ভাষা মারায়। হ্যাঁ, কিসের প্রতিবাদ? কিসের প্রতিবাদ? স্থানকাল পাত্র দেখে প্রতিবাদ, স্থানকাল পাত্র দেখে প্রতিবাদ। কোথায় সুযোগ, কোথায় সুবিধা, হ্যাঁ সেইটা দেখে প্রতিবাদ মারাচ্ছ, প্রতিবাদ। আজকে ওয়াইটির যেই পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে সমালোচনার জগৎটাকে যেইভাবে শেষ করে দেওয়ার একটা পরিস্থিতি পরিকল্পনা তৈরি করা হয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটারের দরকার ছিল, প্রত্যেকটা ক্রিয়েটারের দরকার ছিল হাতে হাত দিয়ে লড়াই করার। একটা ক্রিয়েটারের ক্ষতি আমরা সহ্য করব না, একটা ক্রিয়েটারের ক্ষতি করছিলিস? এ জানোয়ার, করছিলিস? করছিলিস? সেটা করিস নাই তো, করিস নাই, বরং পেছন থেকে কি করছিস? কাঠি গুজছিস আর হাততালি দিয়েছিস। হ্যাঁ, ওকে শেষ করতে হবে, ওয়াইটি থেকে ওকে শেষ করতে হবে। ওয়াইটির দাদাকে যখন সুযোগ সুবিধা লাগলো চলে গেলি লাভ দিয়ে, হ্যাঁ কোথায়? দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বরে চলে গেলি, তাকে ব্যবহার করলি, তাকে উস্কালি, তাকে সুতপার মানে ওই মিট আপটা বন্ধ করার জন্য একদম একদম তাকে উচকালি, তাকে একবারের জন্য বললি না, একবারের জন্য বললি না। যদি ভালো চাইতিস তাহলে তাকে বলতিস এই আচরণ করাটা তোমার আমরা মেনে নেব না, এটা তোমার ঠিক সিদ্ধান্ত না। ক্রিয়েটার টু ক্রিয়েটার মুখে মুখে কথা বলো, কিন্তু সে একটা মিট আপ রেখেছে, সেইখানে তার মিট আপ পণ্ড করার জন্য সেখানে তুমি যেতে পারো না, বা সেখানে গিয়ে তুমি কোনো সিন ক্রিয়েট করার কোনো কিছু চেষ্টা করতে পারো না। সেখানে কি করছিস? তারে ক্রমাগত ক্রমাগত উস্কেছিস, হ্যাঁ তুমি করো, আমি তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি বলে সেইখানে কি করলি? সেইখানে কি করলি? দলকে জানিয়ে, দলকে জানিয়ে হ্যাঁ চলে গেলি তুই সুতপার মিট আপ পণ্ড করতে, সুতপার মিট আপ পণ্ড করতে। সেইখানে গিয়ে এই মানুষটার, এই ওয়াইটির যে দাদা, তাকে ব্যবহার ট্যাবহার করে বেশ ভিউজ টিউজ আর্নিং করে, মামি ময়ে ময়ে অমুকরে তমুকরে করে ছোট ছোট রিলস থেকে শুরু করে লাইভ থেকে শুরু করে বেশ সুন্দর একটা মোটা মোটা একটা ভিউজ টিউজ ইনকাম করে টাকা ভাই নিজের ঘরে ঢুকিয়ে নিলি। তারপরে কি মারাতে বসলি? তারপরে কি মারাতে বসলি? যখন দেখলি এই ওয়াইটির দাদার পেছনে এইবার সব হাত ধুয়ে পড়েছে, ওয়াইটির দাদাকে বিপাকে ফেলার চেষ্টা করা হচ্ছে, কি করলি? কি করলি? হাত ফাত মুছে, আমি কিছু জানি না বাবা, সত্যি দক্ষিণেশ্বরে যাওয়াটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। আমি এত বড় ভুল কি করে করলাম? আরে নন, ইচ্ছা করে না, মানে কি বলবো, ছেঁড়া চটি দিয়া, ছেঁড়া চটি দিয়া তোর মুখের মধ্যে, দাঁতের মধ্যে না, তোর ওই ফাঁকা দাঁতগুলোর মধ্যে এইরকম করে ঘষা দিই। ইতর কোথাকারে, ইতরামি মারতে বসছো তুমি, ইতরামি। হ্যাঁ, সহ ক্রিয়েটারদের সঙ্গে সহ ক্রিয়েটারদের প্রতি সহানুভূতি নেই, সহ ক্রিয়েটারদের ধ্বংস করার জন্য উঠা পড়া যারা লাগছে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে নাচন কদন মারছ, আর এখানে এসে প্রতিবাদ মারাচ্ছ, প্রতিবাদ। হ্যাঁ, কোন জায়গায় দেখিস, কোন জায়গায় মানুষের কাজের জায়গায় মনোমালিন্য হয়, মুখ কালাকালি হয়, কন্টেন্ট টু কন্টেন্ট কথার জায়গায় তাদের মানে ভুল বোঝাবুঝি হয়, অনেক কিছু হয়। একটা ফ্যামিলিতে হয় না? একটা ফ্যামিলিতে হয় না? হ্যাঁ, একটা পরিবারের মধ্যে দেখবি, একটা পরিবারের মধ্যে দেখবি একান্নবর্তী পরিবারে কেউ কারো ভাই ভাইয়ের মুখ দেখে না, বোন বোনের মুখ দেখে না, কিন্তু তারপরেও তারা যখন বিপদে পড়ে, বিপদে পড়ে, যারা প্রকৃত একান্নবর্তী পরিবারের মানুষজন, যারা প্রকৃত মানুষ, তারা দেখবি হ্যাঁ একজন আরেকজনের বিপদে ঝাঁপায় এসে পড়ে। আজকে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিল জানিস, হাসপাতাল থেকে কিছুদিন আগে ফিরছে। এই 3-4 দিন ধরে আমার জেঠি শাশুড়ি বাড়িতে আরেকজন, বলেছিলাম আমি ভিডিওতে যে আমার এই বাড়িতে দুইজন শরিক থাকে, আমরা এবং আমার ভাসুর থাকে, ও আর ওর মা। তো ওই জেঠি শাশুড়িও বিছনায়, এবং আজকে উনি দীর্ঘদিন বেশ মানে প্রায় সপ্তাহখানিকের ওপরে অ্যাপোলো থেকে ভর্তি টর্তি হয়ে ব্রেন অপারেশন টপারেশন করে আসলো, কিন্তু ওনার মানে শারীরিক কন্ডিশন একদমই ভালো না, উন্নতি হলো না। ওনাকে আবার ভর্তি করা হলো, যেহেতু আমার ওই জ্যাঠা শ্বশুর রেলে চাকরি করতো, রেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো সেখানে কন্ডিশন একেবারে ভালো না, মানে ডাক্তারবাবু বলছে প্রত্যেক সময় বাড়ির লোক থাকতে, প্রতি সময় বাড়ির লোক থাকতে। আমার হাজবেন্ড নিজের কাজ ফেলে সকাল থেকে, ওর দাদা রাত্রিবেলায় সারা রাত্রি আমার ভাসুর হাসপাতালে থাকছে, সকাল হলে আমার স্বামী, আমার বর গিয়ে হাসপাতালে পড়ে থাকছে। তাহলে অথচ অনেক সময় ফ্যামিলির মধ্যে মুখ কালাকালি হয়, মুখ দেখা দেখি বন্ধ থাকে, কথা বন্ধ থাকে, এরকম মানে প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা দেখেছি হয়। কিন্তু সেই বলে এই জন্য এরকম হয়, এরকম হয়। আজকে বিপদে আপদে, বিপদে আপদে যদি আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াতে না পারি, আজকে প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা housewife যারা আমরা এখানে কাজ করতে এসেছি, কাজ করতে এসেছি ভাই, বিজনেস প্ল্যাটফর্ম একটা, যেখানে আমাদের কাজের মানে ওয়েস্ট বেঙ্গলে কাজের পরিস্থিতি এরকম, আমরা housewife রা হন্যে হয়ে একটা কাজের জন্য মানে ঘরে বসে একটা কাজ, ঘরে বসে একটা কাজ করতে পারি, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কাজের প্ল্যাটফর্ম পাওয়ার পরে সেইখানে যখন আমরা সুস্থভাবে কাজ করতে বসি, সেইখানে প্রতিটা দিন প্রতিটা নিয়ত প্রত্যেকটা ক্রিয়েটার আজকে ক্রিমিনালে পরিণত হয়েছে। মুখ খুলেছিস এই জানোয়ার, মুখ খুলছিস, খুলছিস মুখ একবারও? প্রতিবাদ মারাতে বসছো তুমি, হ্যাঁ? প্রতিবাদ করছিলিস একবারও? কোথায় যায় তখন প্রতিবাদ? কোথায় যায় প্রতিবাদ? প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ক্রিয়েটার আজকে, হ্যাঁ, কোথায় পারদি, কোথায় ওর নাম কি বলে ওই ইসে মামাই, আজকে মামাইয়ের চাকরি খাওয়ার পর্যন্ত কথা হয়েছে। এই কয়দিন আগে মামাইয়ের একদম ভূয়সী প্রশংসায় একেবারে পঞ্চমুখ ছিলিস, যেই দেখলি মামাই এই গ্রুপ থেকে সরে গেছে, সঙ্গে সঙ্গে মামাইয়ের সব গুণাবলী ফুস, মামাইয়ের সব গুণাবলী ফুস। মামাইয়ের ওর নাম কি বলে, চাকরি খাওয়ার থ্রেট অন ক্যামেরায় দেওয়া হচ্ছে, মামাই উদে উদে। শুনেছিস জানোয়ার? প্রতিবাদ করেছিলিস? একটা সরকারি চাকরি গেজেটেড অফিসারকে, একজন গেজেটেড অফিসারকে বলা হচ্ছে তাকে সে উদে চাকরি নিয়েছে, উদে। করেছিলিস প্রতিবাদ? হ্যাঁ, তারপরে তুমি হারামির জাত আজকে কি করতে বসছো? তুমি ধিক্কার জানাতে বসেছো, ধিক্কার, তোর ধিক্কারের 108, তোর ধিক্কার। আজকে ধিক্কার জানাতে বসেছে কাকে? না ধিক্কার জানাচ্ছি সেই সব শিক্ষিত মানুষদের, সেই সব শিক্ষিত মানুষদের যারা বিশ্বাস রাখতে পারে না। আহা রে আহা, প্রত্যেকটা মানুষ সবাই এরা চায় না ওয়াইটি থেকে নোংরামি হাঁটুক, এরা চায় না, এরা চায় না ওয়াইটি থেকে নোংরামি হাঁটুক। হ্যাঁ, নোংরামি যদি হেঁটে যায় এরা কি করবে? এরা কবাডি খেলবে না এরা কিতকিত খেলবে না এরা গাদি খেলবে? তোর দেখার দরকার নাই তো, তোর দেখার দরকার নাই। গাদি খেলুক, কিতকিত খেলুক, খোখো খেলুক, লুডো খেলুক, যা খুশি খেলুক, তোর দেখার দরকার নাই, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই তোর আখের গুছাচ্ছিস, তোর আখের গুছা, তোর আখেরই তো গুছাতে আসছিস এখানে। অন্য অন্য ক্রিয়েটাররা ভার্মে যাক, যে যেখানে জাহান্নামে যাক, ভাই আমার আখেরটা গুছাবো। হ্যাঁ, এত প্রতিবাদ মারাচ্ছিলিস। ওই যে হ্যাঁ একটা চ্যানেল বেরিয়েছিল ছায়া, ছায়া চ্যানেল, যেখান থেকে প্রচুর গালিগালাজ হচ্ছিল, তোর চ্যানেলে উঠছিল না একজন? হ্যাঁ, ওপার বাংলার একজন, হ্যাঁ, যে আবার সুতপার মোবাইল হ্যাক ট্যাক করছিল, সেখান থেকে আবার কি কি পার্সোনাল, কাকে কাকে সুতপা কি কি হ্যাঁ ছবি পাঠিয়েছে, কি কি ভিডিও পাঠিয়েছে, সব সে দেখতে পেয়েছিল। খুব নাচানাচি, বাবা ও তোর ইসের থেকে এই পাওয়া গেছে, গ্যালারিতে এই ছবি ছিল, অমুক ছবি ছিল, তমুক ছবি ছিল, জানোয়ার। যখন ওই ছায়া চ্যানেলের অরিজিনাল ব্যাপার জানা গেল, কার গলার ভয়েস, কি বললেন উনি উঠে, আমি জানতে পেরেছি কিন্তু আমি বলতে পারবো না, আমি যদি বলি তোমরা ভীষণ কষ্ট ভীষণ কষ্ট পাবে। আহারে, বসে বসে শুনছিলিস। প্রতিবাদের ভাষা কোথায় গেছিল নন? ওই প্রতিবাদের ভাষা কোথায় গেছিল তখন? হ্যাঁ, জায়গা মতো ঢুকা ছিল প্রতিবাদের ভাষা। সময় সময় বার করো, এই এই জায়গায় প্রতিবাদ মারাবো আর বাদ বাকি জায়গায় প্রতিবাদ মারাবো না। তোর প্রতিবাদ মানে তো সুতপার পিন্ডি চটকানো, তোর প্রতিবাদ মানে তো চীনাকে নগ্ন করে বিক্রি করা জানোয়ার। তোর প্রতিবাদ হচ্ছে এইটা, হচ্ছে তোর প্রতিবাদ, এইটা তোর প্রতিবাদ। একজন হাজবেন্ড দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একটা সম্পর্কে তারা যখন তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তার স্ত্রীকে সে একটা ভুল করেছে, চ্যাটিং করেছে, তার স্বামী মেনে নেয়নি, হইতেই পারে মেনে নেয় নাই, তারে বার করে দিছে বাড়ির থেকে। হ্যাঁ, সে নীরবে বাড়ির থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, না তাকে নিয়ে ভিডিও, না তাকে নিয়ে নোংরা কথা, না তাকে নিয়ে গালিগালাজ, কিন্তু যবের থেকে চীনা ওই বাড়ির থেকে বেরিয়েছে, একটার পর একটা, একটার পর একটা ভাবে মেয়েটার চরিত্রকে পুরো খান খান করে ওয়াইটির মার্কেটে বেচা হয়েছে। প্রতিবাদ করছিলিস? হ্যাঁ, কি প্রতিবাদ মারাচ্ছিস, মারিয়েছিস? যেই দিকে দল ভারী দেখেছিস, ভাই তুই নিজে দল ভারী দেখলে ঝুঁকা পড়িস, তুই অন্যরা কি গান মারাতে বসছিস? হ্যাঁ, আগে আপনি গিরেবান পে ঝাক্কার দেখো, আপনি গিরেবান পে ঝাক্কার দেখো বুইরা বেটি, হ্যাঁ, তারপরে অন্যকে জ্ঞান মারাবা যে কে কোথায়, হ্যাঁ কি প্রতিবাদ মারছে, দল ভারী যেখানে দেখছে সেখানে ঝুঁকছে না, ঝুঁকছে না। কোথায় আমরা যতগুলো মানুষ কালকে লাইভে ছিলাম কেউ দল করি না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যা পরিস্থিতি হয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটারের হাতে হাত ধরে একসঙ্গে লড়াই করা উচিত, উচিত। পার্সোনাল তাদের মধ্যে কি গ্রাজেস আছে এখন সেটাকে সাইডে রেখে দিয়ে প্রত্যেকের প্রত্যেকের হাত ধরে হাত ধরে একেবারে দেয়ালের মতন দাঁড়িয়ে থাকা উচিত। আজকে প্রত্যেকটা ক্রিয়েটারের পেটে লাথি মারার চিন্তা করা হচ্ছে। কেউ তোরা মাসে মাসে ইনকাম করিস, আমাদের মতন ক্রিয়েটাররা 4 মাস 3 মাস 4 মাস পর পর পেমেন্ট পাই, সেই পেমেন্টটাও যত্ন সহকারে ব্যাংকে রাখি নিজের প্রয়োজন, বাচ্চার প্রয়োজনে খরচা করার জন্য। বুঝতে পারছিস কতটা আমাদের কাছে মূল্যবান, কতটা মূল্যবান আমাদের কাছে এই কাজটা? সেই কাজের জায়গাটা আজকে নড়বড়ে করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেকটা housewife আজকে ক্রিমিনালে পরিণত করা হয়েছে।
আজকে পেটুক বাঙালির মিঠুদি দেখেছিস কোনোদিনও নোংরা ভিডিও করতে? তোর ভিডিও কোনো ভদ্র সমাজে চালিয়ে দেখা যায় না। হ্যাঁ, এতটাই নিকৃষ্ট তোরা ভিডিও করিস। কিন্তু ওই মানুষটাকে দেখেছিস? কোয়েলদি দেখেছিস? দেখেছিস কোনোদিনও নোংরামি করতে, কোনো নোংরা ভাষায় ভিডিও করতে? কিন্তু আজকে তারাও ক্রিমিনাল। পারদি ক্রিমিনাল, এমনি সেমনি ক্রিমিনাল না, আবার পন সাইডে ভিডিও আপলোড করে, এত বড় ক্রিমিনাল। জয়া চিনিস তো তারে? হ্যাঁ, চিনিস তো তারে? সে ফেক আইডি কি, ফেক আইডি কিভাবে তৈরি করে তাই জানে না। তারেও এই পন সাইডের ব্যাপারের সঙ্গে যুক্ত করা হয়ে গেল। প্রতিবাদ মারছিলিস? মারছিলিস প্রতিবাদ নন? মারছিলিস প্রতিবাদ? হ্যাঁ, প্রতিবাদ নিয়ে তুই এখানে কপচাইতে বসিস না, একদম একদম প্রতিবাদ নিয়ে কপচাবি না। তোর ভণ্ডামি, তোর ভণ্ডামি এখানে একদম দেখাবি না। তোর ওই যে 1500 1600 যে ভিউয়ার্স দেখে, যারা তোর ভণ্ডামিকে সমর্থন করে, তাদের গিয়ে তোর ভণ্ডামি দেখাবি। এইখানে এসে একদম জ্ঞান মারাবি না, তোমার জায়গা মতন জ্ঞান একদম ঢুকিয়ে দেবো, বুঝতে পারছো? জ্ঞান মারাতে বসেছে এখানে, জ্ঞান এ অমুক করেছে, সে সমুক করেছে, এরা একে অপরের সঙ্গে একসঙ্গে রয়েছে, এরা কেউ কাউকে বিশ্বাস করে। তোর চিন্তা করতে হবে না, তোর চিন্তা করতে হবে না। তুই তোর আখের গুছা, তুই যেই আখেরটা গুছাতে আসছিস সব ক্রিয়েটাররা সরে যাও, ময়দান ফাঁকা করো ভাই, আমি ফাঁকা মাঠে গোল দেবো। গোল! আমি গোল দিয়েছি, গোল দিয়েছি, গোল দিয়েছি। কোথায় গোল দিয়েছ নন অনন্য? কোথায় গোল দিয়েছ? কেন? আমি ফাঁকা মাঠে গোল দিয়েছি, বাবা আমি কি সুন্দর খেলতে পারি, তাই না? তোদের পরিস্থিতি হয়েছে তাই, তোদের পরিস্থিতি তাই। দিনের পর দিন সুতপাকে নগ্ন করে বিক্রি করেছিস, একটা দিনের জন্য সুতপা তোদের ক্ষতি চায় নাই। যদি চাইতো অনেক দিন আগে তোদের পেছনে আইনের হুড়কো গুঁজতে পারতো, তোর পেছনে, তোর পেছনে, তোর মতন জানোয়ারের পেছনে গুঁজতে পারতো। কিন্তু নীরবে মেয়েটা সহ্য করেছে। কি না বলেছিস, কি না, ওর মারে বাজারে বসিয়ে দিয়েছিস। সুতপার মারে, সুতপার মা দেহ ব্যবসা করে, তার বাবা কাস্টমার ধরে এনে ঘরে ঢুকায়, সেই পয়সায় ফুটানকিগিরি মারছো, মাসে মাসে ইনকাম করে ফুটানকিগিরি। আজকে আজকে সব ক্রিয়েটাররা, প্রত্যেকটা ক্রিয়েটার যাদেরকে ভয়, শুধু ক্রিয়েটার নয়, আজকে ভিউয়ার্সদের পর্যন্ত ভয় দেখানো হচ্ছে, ভিউয়ার্সদের পর্যন্ত ভয় দেখানো হচ্ছে। প্রতিবাদ মারছিলিস তুই, কি বলছিস? ওয়াইটি পরিষ্কার অভিযানে, হ্যাঁ ওয়াইটি পরিষ্কার অভিযানে যিনি কর্ণধার, তার সে কি জন্য এসেছে, কি উদ্দেশ্যে এসেছে আমি বলতে পারবো না, কি করে বলবি? আরে কি করে বলবি? বলার জন্য তোর সিদ্ধারা রাখতে হবে। সিদ্ধারা আছে তোর? আছে সিদ্ধারা? এই না নো, সিদ্ধারা আছে। হান করেঙ্গা তান করেঙ্গা ইয়ে ছেড়েঙ্গা বো ছেড়েঙ্গা ইয়ে করেঙ্গা স করেঙ্গা। কার ক্ষেত্রে? সুতপার ক্ষেত্রে। Safe zone, safe zone. Sutapa কিছু বলে না, সুতপা তোরে নিয়ে ভিডিও করে না। হ্যাঁ, খুব সুবিধা তোর জন্য, দারুণ সুবিধা, সুবিধাই সুবিধা, সুবিধাই সুবিধা, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। শুধু তাই নয়, যেই বড় চ্যানেল নিয়ে প্রতিবাদ প্রতিবাদ খেলা খেলছিস, সেই বড় চ্যানেলে নিয়ে তাদের চ্যানেলে গিয়ে নিজের মুখ দেখিয়ে ফেস ভ্যালু বাড়িয়ে চ্যানেল গ্রো করেছিস, সাবস্ক্রাইবার গেন করেছিস। যখন হ্যাঁ নিজে একটা জায়গা ওয়াইটিতে তৈরি করে নিয়েছিস, দেখ সেই চ্যানেলটাকে ভিউজ কমে গেছে, কোনো জায়গায় কোনো ক্ষেত্রে না তাদের মানে তাদের পাশে গিয়ে দাঁড়াস না, তাদেরকে কোনো রকম কোনো ইসে করিস, তাদের আজকে এই রকম পরিস্থিতি কেন দেখার চেষ্টা করিস। হ্যাঁ, কিন্তু সুতপারে রোজ গালাগালি দিতে বসে যাস, সুতপারে রোজ গালাগালি দিতে বসে যাস। কারণ সুতপারে গালাগালি দিলে তোর যে ওই যে 1500 1600 1700 ভিউয়ার্স তোরে দেখে, তারা তোরে দেখবে। তোর ভণ্ডামি তারাও বুঝতে পারে কিনা আমি জানি না, ভণ্ডামি বুঝতে পারে কিনা জানি না। আগে নিজের ভণ্ডামি দেখ। চোরে বলিস চুরি করতে আর গৃহস্থরে বলিস দৌড় আগলাতে, তোর অবস্থা হয়েছে তাই, দিনের পর দিন তাই করছিস। আজকে তোর ধিক্কার জানাচ্ছিস, এইরকম শিক্ষা, এইরকমদের আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তোর ধিক্কারের 108, তোর ধিক্কারের 108, যার মেরুদণ্ড নাই, যার মেরুদণ্ড নাই, হ্যাঁ, যে প্রতিবাদ জায়গা মতন করতে পারে না, স্থান কাল পাত্র সমস্ত কিছু দেখা মুখ খোলে, তার ধিক্কার। আগে তো মানুষ হ, আগে মানুষ হ, আগে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াইতে শেখ, মানুষের বিপদে ঝাঁপায়া পড়তে শেখ, আগে মনুষ্যত্ব দেখা, আগে মনুষ্যত্ব দেখা, তারপরে সেখানে প্রতিবাদ প্রতিবাদ খেলা খেলতে বসবি। বুঝতে পারছিস? তোর নটঙ্কি না, তোমার নটঙ্কি মামুনি, তোমার ওই তোমার আধবুড়া ব্যাটাটা আছে না, ওই আধবুড়া ব্যাটার কোলে বসে একটুখানি নটঙ্কিটা মাইরো তো, হ্যাঁ ওইখানে মাইরো। ওই যখন কম্পিউটার করে তুমি পাশে বসে বসে নটঙ্কি মারো তো, তা ব্যাটার কোলে বসে একটু নটঙ্কি মারবা, ওইটা করবা, ওইটা করলে তাহলে ব্যাটাও খুশি হইবে। বুঝতে পারছো? তোমার একটুখানি গাত্রদাহটা কমবে, চুলকানিটা কমবে, হ্যাঁ জ্বালাটা কমবে, ওপরের জ্বালা, তলার জ্বালা, ফুটার জ্বালা, সব জ্বালা, যত জ্বালা আছে সব জ্বালাগুলো মিটবে তোমার, বুঝতে পারছো?
ফালতু মহিলা একটা কথা বলতে আসছে এখানে, জায়গা মতন প্রয়োজন মতন ও মুখ খুলতে পারে না। ও আজকে কালকে সবাইরে মানে ওই লাইভে দেখেছে একসাথে, হ্যাঁ, একটা পুরো ওয়াইটির মধ্যে একটা নেগেটিভ ভাইব্রেশন ছড়িয়ে গেছে পুরো ওয়াইটির মধ্যে। ভিউয়ার্সরা পর্যন্ত আতঙ্কগ্রস্ত, কোথাও গিয়ে ভিউয়ার্সরা, হ্যাঁ, একেবারে সাবলীলভাবে ভিউয়ার্সরা পর্যন্ত comment করতে পারে না। কেন রে, কেন? হ্যাঁ, প্রত্যেকটা এখানে ক্রিয়েটার সবার, প্রত্যেকে housewife, প্রত্যেকে housewife, প্রত্যেকে এখানে ইনকাম করতে এসছে। হ্যাঁ, তাদের আজকে ইনকামের জায়গাটা নিয়ে ছেলে খেলা শুরু হয়ে গেছে ওয়াইটির মাঝখানে, আর তুমি এখানে জ্ঞান দিতে বসছো। হ্যাঁ, এদেরকে কেউ বিশ্বাস করবে? আপনারা বিশ্বাস করবেন ভবিষ্যতে এদের কথায় আর কোনো দাম থাকবে? তোর কথার দাম আছে তো? তুই মানুষের সামনে ওই যে বোন, যারে বোন করে দোল খাওয়াস, হ্যাঁ, ওই যে শিয়ালকে বোন করে দোল খাওয়াস, আবার ওই শিয়ালের চরিত্র নিয়ে লোকের কাছে গিয়ে বলে বেড়াস শিয়ালের এই চরিত্র, শিয়াল ইনস্টাতে এই করে, ওইভাবে রিলস করে, এইরকম দেখায়, ওই রকম দেখায়। ওইদিকে সামনে কি সাজিস, আমি তোমার দিদি, কি ভালোবাসি বাবা। ভণ্ড কোথাকারে, ভণ্ডামির ভণ্ড, সব ভণ্ডগুলো একসঙ্গে জুটছে, সেই ভণ্ডগুলো সেখানে প্রতিবাদের এখানে ইসে করতে আসছে, বুকনিবাজি। চল ফট, বুকনিবাজি তোর ঘরের লোককে গিয়া শোনাবি, বুঝতে পারছিস? ফালতু।